ভোট তো এনসিপির কোনোদিন হবো না। এনসিপি দল কয়দিন আইছে? জমাই জমাই 6 মাস। ভোট হবে ধানের শীষে, বোঝেন না ভাই? আমাদের কষ্ট, আমাকে নাম ভাঙাই যারা মনে করো দুর্নীতি মনে করো চেয়ার বইছে, ওকে টেন হিসেবে লাভাই ফেলবো, যেরকম স্বৈরাচার শেখ হাসিনা লাভাইছে।
আগামী নির্বাচনে কি আপনি এনসিপি কে ভোট দিবেন না কাকে ভোট দিবেন?
ভোট তো এনসিপির কোনোদিন হবো না। এনসিপি দল কয়দিন আইছে? জমাই জমাই 6 মাস। ভোট হবে ধানের শীষে, বোঝেন না ভাই? এনসিপি যারা মনে করো এরা উপদেষ্টা সাজিছে, উপদেষ্টা সাজিছি আগেরটি মনে করো হোস্টেলের টাকা দেবে এই টাকাই ছিল না, এখন কোটি কোটি টাকার মনে করো পিটাটনে চলে, এটা কয়টা পাইছে টাকা? বোঝেন না ভাই? আমাদের কষ্ট, আমাকে নাম ভাঙাই যারা মনে করো দুর্নীতি মনে করো চেয়ার বইছে, ওকে টেন হিসেবে লাভাই ফেলবো, যেরকম স্বৈরাচার শেখ হাসিনা লাভাইছে, বুঝতে পেরেছেন? যে দুর্নীতি করা করতেছে মনে করো এনসিপি, এনসিপি বলে কোনো দল ছিল বাংলাদেশে? জমাই জমাই 6 মাস। এনসিপির বিরুদ্ধে প্রতিবাদ হবে আরো রাজপথে। চাঁদাবাজি মানে বহুত জায়গায় চাঁদাবাজি করে। এই যে মানে হাসনাতের কথা বলবো না, কিন্তু আর একটা হাসনাত সার্জিস আলম, ওই সার্জিস আলমের মতন বাটপার এই বাংলাদেশে আর কেউ আছে না। শেখ হাসিনার আগে ওর ফাঁসি দেওয়ার দরকার। ও ছাত্রলীগের সেক্রেটারি ছিল স্বয়ং, বুঝতে পেরেছো ভাইয়া? আমাকে নাম ভাঙাই আমরা রাজপথে আন্দোলন করি, মানে সংগ্রাম গুলি খাইছি, প্রমাণ আমি কি অ্যাভেলেবল আছে দেখবা। কিন্তু আমাকে সবচেয়ে বড় কষ্ট যে ওরা উপদেষ্টা চাইছে, ঠিক আছে, ওরা জনগণের সেবা করবে, তা না করি মানে এক একজন এক এক জায়গাতে মানে নির্বাচনের জন্য দাঁড়াইছে। একটা মেম্বার ইলেকশন করতে গেলেও ইউনিয়নে 3-4 লাখ টাকা খরচ হয়। অল্প দিনে এত টাকা পাই কই পাইছে? হ্যাঁ, ওকে ভিডিও করে না, অল্প দিনে এই টাকা ভিডিও পাইছে কই? একটা নির্বাচন মেম্বার ইলেকশন করতে গেলেও 2-3 লাখ টাকা খরচ হয়। এটা মনে করো সংসদের নির্বাচন করতে চাই, এত টাকা কোটি কোটি টাকা পাইছে কই ওরা? দুর্নীতি করে নেতা কি চাঁদাবাজ ওরা, ওরা বাংলাদেশের সবচেয়ে বড় চাঁদাবাজ।
তারা বলে যে আমাদের প্রমাণ দিতে পারলে আমরা
প্রমাণ মানে অ্যাভেলেবল প্রমাণ আছে, অনেক ভিডিও কল ফাঁসা আছে, সোশ্যাল মিডিয়ায় খেয়াল করে দেখবা ওকে নামে। আর প্রমাণ আমরা সবচেয়ে, ওরা 19 তারিখে, ওরা যে বলে আমরা জুলাই আন্দোলন করছি, হ্যাঁ, ওরা 19 তারিখের পর থেকে জুলাই আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় 19 তারিখের পর তো মাঠে ছিল। একটা বড় ভিডিওতে দেখাতে পারবা, 5 তারিখ 5 আগস্ট পর্যন্ত, 5 আগস্ট পর্যন্ত মনে করো মাঠে ছিল। যখন জুলাই আন্দোলন হয় 18 তারিখে ওদের যখন ডিবি হারুন তোলে, তারপর থেকে ওরা কি 5 তারিখ পর্যন্ত ছিল বৈষম্য বিরোধী আন্দোলনে? কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারবা? যদি দেখাতে পারো তোমার জুতো আমার মুখ। আসলে বাটপাড়ারা বলে আমরা দেশ স্বাধীন করেছি, গুলি খাইছি আমরা, মনে করো ওরা বলে দেশ স্বাধীন করেছি, বাটপার যত সব।
আচ্ছা, তারা কি ছাত্রদের ব্যবহার করছে?